আমরা এখান দাঁড়িয়ে আছি মেহেরপুর গ্রিন পার্কের সামনে। আমরা গত 3-4 দিন থেকে এখানে একটা জিনিস লক্ষ্য করছিলাম যে আমরা একটি দল মিলে কোন জায়গার জন্য আজকে আমাদের মেহেরপুর এলাকাতে 15-20 দিন থেকে এত জাম হয় যে হাজার হাজার রুগী প্রতিদিনের এই ইমার্জেন্সি রোডে আটকা পড়েন, যারা অফিস যাত্রী, কলেজ যাত্রী, স্কুল যাত্রী আটকা পড়েন। তো আমরা দেখতে পেলাম যে আগে রাস্তার পরিসর বড় ছিল, কিন্তু নতুন জলের পাইপ এবং গ্যাসের পাইপলাইন দেওয়ার জন্য যে দুই সাইডের যে রোডের নালা করা হয়েছিল, তার জন্য রাস্তার পরিসর কমে যায় এবং সেখানে বড় বড় গর্ত ভরাট হয়। এই বৃষ্টির সিজনে এত জল জমেছে যে সেই গর্তগুলো একদম ভয়ঙ্কর অবস্থা ধারণ করে। তার জন্য এই এলাকাতে খুব বেশি জাম হচ্ছিল, অনেক রুগী, কলেজ যাত্রী, ছাত্রছাত্রী আটকা পড়ছিলেন। আমরা দেখলাম যে মূলত গ্রিন পার্কের সামনে একটা দুই সাইডের বড় বড় গর্ত দুটো রয়েছে এবং সাউথ সিটি হসপিটালের সামনে বড় বড় দুটো গর্ত রয়েছে। আমরা প্রাথমিক অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি, আমরা এখানে গর্ত ভরাট করেছি আজকে সকালবেলা। আমরা সকলে মিলে আজকের এই দিনটাকে, রবিবারের ছুটির দিন থেকে আমরা কর্মব্যস্ততা দিয়ে কয়েকজন মানুষ নিজের পকেট থেকে দান করে এখানে ইট এনেছেন। প্রত্যেকের নাম উল্লেখ করে আমি কাউকে ছোট করতে চাইছি না, কিন্তু অনেকেই অবদান করেছেন, তাদেরকে আমার ধন্যবাদ। তাদের জন্য আজকের এই রোডটা এখন আপনি পিছন দিক দেখতে পারেন, পুরো জাম ফ্রি হয়ে গেছে। আমরা এই গ্রিন পার্কটা করেছি, এখন আমরা সাউথ সিটি অঞ্চলের সামনে যাচ্ছি। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি এটাই আকর্ষণ করব যে এই সামান্য দুটি গর্ত ভরায় যদি এই জাম মুক্ত হয়ে যায়, তাহলে বীরবল বাজার পয়েন্ট থেকে medical college point পর্যন্ত যে ছোট ছোট গর্তগুলো রয়েছে, আপাতত রাস্তা পুরোপুরি যতদিন ঠিক না হয়, আপাতত দৃষ্টিতে এই গর্তগুলোকে যদি ভরাট করে দেওয়া যায় এবং বীরবল বাজার থেকে মেডিকেল কলেজ পর্যন্ত no trafficking zone যদি করা হয়, তাহলে এই এরিয়ার যে সমস্যা সমাধান হবে। না হলে হাজার হাজার রুগীর জন্য খুব কষ্টকর হচ্ছে। এবং আমরা জানি শিলচর শুধু শিলচরের বাসীর রুগীরা নয়, এখানে ত্রিপুরা, মিজোরাম এবং বরাক উপত্যকার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ কিন্তু এই জায়গার ভরসা নিয়ে আসেন। আর মেহেরপুর থেকে মেডিকেল পর্যন্ত এই জামে কিন্তু অনেকে কষ্ট পান। তো আমরা প্রশাসনের কাছে এবং সরকারের কাছে এটাই দৃষ্টি আকর্ষণ করব, আপাত দৃষ্টিতে যদি গর্তগুলো ভরাট করে দেওয়া যায়, তাহলে অনেক কষ্ট দূর হয়ে যাবে। ধন্যবাদ।
নমস্কার। আমরা আজকে কয়েকটা এনজিও মানে নিজেরা ইয়ে থেকে ফান্ড দিয়ে নিজেরা চাঁদা তুলে এই অল্প ইট এনেছেন, এনে আমাদের গ্রিন পার্কের সামনে আজকে গর্তগুলো ভরাট করা হয়েছে। এখন আমরা প্রশাসনের কাছে এটাই মানে বার্তা দিতে চাই যে ওনারা যদি আমাদের সাউথ সিটি মেহেরপুর থেকে মেডিকেল পয়েন্ট পর্যন্ত সেই রাস্তাগুলো গর্ত মেরামত করে নেন, তাহলে আমাদের সবারই সুবিধা হবে, পাবলিকেরও অনেক সুবিধা হবে। আমাদের এখন পরীক্ষায় যেতে হলে 1 ঘন্টা হাতে নিয়ে বের হতে হয়, নাহলে পরীক্ষার্থী সময় মতো গিয়ে পরীক্ষা হলে প্রবেশ করতে পারে না।
কালকে আমরা রাত্রে, অনেক দিন থেকে অনেক মিডিয়া এই জায়গাটা তুলিয়া ধরে, মেডিকেল রোডটা। কালকে আমরা চার পাঁচজনে মিলিয়া আমরা একটা চিন্তা করলাম যে এই গাতাটা বন্ধ করলে বেস্ট হইব, কেন মেডিকেল রুট এটা যাতায়াত পেশেন্টের কারণে খুব কষ্টদায়ক। যে আমরা চার পাঁচজনে, যেহেতু আমি নাম ধরতে বাধ্য, আমার ললিত মামা, আমার অমিতলাল ভাই, আমি নিজে সাবির আহমদ লস্কর, আর মিঠুন দা, রতীশ দাস, এরপরে ভাই মান্না মজুমদার, সালে ভাই, এরকম আমরা চার পাঁচজনে মিলিয়া, আরও আমার যে দিদিগুলো আইসো, আমরা মানে কয়েকজনে মিলিয়া আমরা চিন্তা করলাম যে এই রাস্তাটা বন্ধ করলে, আজকে রবিবার আছে, সোমবারে এটা ভয়াবহ, সোমবারে বন্ধটা সকালে আরম্ভ হয়, রাত্রে 9টা অবধি। আর এই রুটটা হইল ব্যস্তময় রুট, একমাত্র অনলি ফর এটা হেলথর লাগে, হেলথ রিলেটিভ। এই রুটটা হইল মেডিকেল রোগের মানে দরকার। সকালে উঠিয়া মানুষ সময় পেশেন্ট লইয়া অ্যাম্বুলেন্স বিভিন্ন সময় যাবো আটবে। এটা আমি কইলাম যে এটা আমরা করলে আমরা মনে হয় ভালো হইব। আর করিয়া আমরা দেখাই, আর প্রশাসনে যদি নেক্সট স্টেপগুলা যারা যারা গাতা আরও যে জায়গাটা আছে ওইগুলা বন্ধ করলে ভালো হইব। রাস্তা হইব, পরে হইব, এটা বড় কথা নাই। নেক্সটে হইব, এটা হইল যখন হয় হইব। আজকে আমি মাংস দিয়ে ভাত খাইতাম করি আমি 3 দিন উপাস থাকতাম, এটা কোনো কথা না। আজকে গাতাটা বন্ধ করে দেওয়াটা আমরা দরকার, কিন্তু দরকার নাই করিয়া লেকিন দিছেন, আমরা নিজে লাগছি, আমরা এইগুলা মানুষ আপনি দেখতে পারেন, এইগুলা মানুষ লাগিয়া নিঃস্বার্থে আমরা ইয়ে করছি।